শাপলাকলি, দাঁড়িপাল্লার জায়গায় শাপলাকলি, এটা জোট হয়েছে, যেটা দাঁড়িপাল্লা সেটাই শাপলাকলি।
আর কিছুদিনের মধ্যে শুরু হচ্ছে জাতীয় নির্বাচন। তারই ধারাবাহিকতায় প্রার্থীরা এখন মাঠ চষে বেড়াচ্ছেন, ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় গাজীপুর দুই আসনের দশ দলীয় জোট মনোনীত প্রার্থী এনসিপির আলী নাসের খান আজকে গাজীপুর মহানগরের একুশ এবং বাইশ নং ওয়ার্ডে বিভিন্ন সময় গণসংযোগ করেছেন এবং প্রচারণা চালিয়েছেন এবং ভোটারদের দিয়েছেন নানা রকম প্রতিশ্রুতির কথা।
ভাইদের মার্কা। আসসালামু আলাইকুম।
পাশ করলে অনু ভাই
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই আছি, এভাবেই আসবো ইনশাল্লাহ। অবশ্যই সাপোর্ট দেবেন, অবশ্যই সাপোর্ট দেবেন ইনশাল্লাহ। আমরা জুলুমের বিপক্ষে ছিলাম, থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, দোয়া করো ইনশাল্লাহ।
জি, আমি মোহাম্মদ দিদারুল ইসলাম,
হ্যাঁ, তোমার নাম কি? ইসলাম। কোথায় পড়ো?
আমাদের বালক বালিকা মাদ্রাসা।
ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া করে সবাইকে বলে দিও। হ্যাঁ,
জি।
ভালো আছে, ভালো আছে ভাই। ভাই দোয়া করবেন ইনশাল্লাহ।
শাপলাগুলি।
ঠিক আছে ভাই, ভালো আছেন? দোয়া করবেন ইনশাল্লাহ, ভোট দেবেন ইনশাল্লাহ শাপলাকলিতে। ভোট চাই, দোয়া চাই। নতুন বাংলাদেশের জন্য ভোটটা যাতে দেয় ইনশাল্লাহ। আর গণভোটে অবশ্যই হা ভোট দিবেন। আমরা সব থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবো ইনশাআল্লাহ, এবং আমাদের কৃষক শ্রমিক সবার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। ভালো আছেন? দোয়া করবেন ইনশাআল্লাহ। ভাই ভোট চাই, যেটাই এখানে দাঁড়িপাল্লা সেটাই হচ্ছে শাপলাকলি, ভোট দেবেন ইনশাআল্লাহ। কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম। দোয়া করবেন ইনশাআল্লাহ,
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই যে চকলেট দিয়ে নিয়ে ইনশাআল্লাহ।
আমাকে ছোট ভাই, ঠিক আছে, আমরা আপনাকে ছোট ভাই, আমাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে, আমাদেরকে ভোট দেবেন, দোয়া চাই।
দোয়া করবেন ভাই। ইনশাআল্লাহ।
শাপলাকলি কেউ ঠেকাতে পারবো না।
আমরা একটা নিরাপদ গাজীপুর চাই, যেখানে চাঁদাবাজি দুর্নীতি থাকবে না ইনশাআল্লাহ। এটা আমাদের কমিটমেন্ট
ইনশাল্লাহ এটা শাপলাকলি করবো।
ইনশাআল্লাহ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদের লড়াই করতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দোয়া করবেন শাপলাকলি মার্কা জামাত জোটের, দোয়া করবেন, ভোটও চাই।
আমরা হয়তো এখন জামাতের অপেক্ষায় আছি, কারণ আমরা বিএনপি আওয়ামী লীগ দেখা হয়ে গেছে আমাদের, দেখতে হলে এটাই দেখবো।
জি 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 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জামাতের প্রার্থী, জামাতের সমর্থিত প্রার্থী, এগারো দলের প্রার্থী, আমাদের যেখানে যে আছে মার্কা একটাই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যেন সৎ থেকে রাজনীতি করতে পারে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সৎ থেকে যেন রাজনীতি করতে পারে। ভোট এবং শাপলাকলির পক্ষে ভোট চাই ইনশাআল্লাহ। দোয়া করবেন।
বিকল্প হলো শাপলাকলি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভাই, আসসালামু আলাইকুম। এই যে চকলেট খাও, ভোট চাই, দোয়া চাই, শাপলাকলি মার্কা। আসসালামু আলাইকুম। জামাত জোটের প্রার্থী। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোয়া করবেন ইনশাআল্লাহ, সবাইকে বলে দিবেন।